আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে আপনি খুব সহজেই কিভাবে সেনজেন ভিসা পেয়ে যেতে পারেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত কোনো একটা বা সাইটে প্রবেশ করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, সেনজেনভুক্ত অনেকগুলো দেশই তো আছে, যেমন আমরা যেগুলো অ্যাভেলেবেল চিনে থাকি ইতালি, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, হ্যাঁ, তারপর হচ্ছে ডেনমার্ক, পোল্যান্ড, সুইডেন। এছাড়া কিন্তু আরো অনেকগুলো দেশ আছে, আপনার লাটভিয়া, স্লোভেনিয়া, তারপরে হচ্ছে স্লোভাকিয়া, ক্রোয়েশিয়া, হ্যাঁ, বুলগেরিয়া, অনেকগুলো দেশ কিন্তু আছে। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের খুব সহজে যদি সেনজেন ভিসা পেয়ে যেতে, সেনজেনে আমাদের যেতে হয়, সেক্ষেত্রে আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ফার্স্ট এন্ট্রি সিলেক্ট কিন্তু একটা বড় ব্যাপার। আপনি যদি মনে করেন যে আপনি জার্মানিতে ফার্স্ট এন্ট্রি করবেন, তাহলে কিন্তু জার্মান এম্বাসি আপনাকে ফেস করতে হবে। আপনি যদি মনে করেন নেদারল্যান্ডে ফার্স্ট এন্ট্রি দিবেন, সেক্ষেত্রে কিন্তু সুইডেন এম্বাসি ফেস করতে হবে। তা আমি মনে করি যে আপনার ফার্স্ট এন্ট্রি চয়েস করাটা কিন্তু খুব একটা বিষয়। আপনার জার্মান যাবেন ভালো কথা, আপনি ফার্স্ট এন্ট্রি একটা যে সমস্ত দেশগুলো অ্যাভেলেবেল visa হয় এরকম কোনো একটা সাইট আপনাকে ফার্স্ট টাইম সিলেক্ট করতে হবে। এরপরে খুব সহজে যদি আপনি সেনজেন ভিসা পেয়ে যেতে চান, তাহলে আপনার কাছে যে জিনিসগুলো খুবই প্রয়োজন হবে সেটা কিন্তু আপনার ডকুমেন্টগুলো অবশ্যই লাগবে, because visitor ভিসার ক্ষেত্রে ডকুমেন্টের বিকল্প কিছু নেই। আপনি যতগুলো দেশ ভিজিট করেন অথবা আপনি যেখানেই ভ্রমণ করেন সেটা ডাজেন্ট ম্যাটার, আপনি বাংলাদেশে সঠিকভাবে ব্যাক করবেন কিনা সেই দেশগুলো ঘুরে, এটা কিন্তু আপনাকে অবশ্যই কনফার্ম করতে হবে। এটা যখনই আপনি কনফার্ম করতে পারবেন তখন কিন্তু এই সেনজেন ভিসা আপনার জন্য খুব সহজে হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, সেনজেন ভিসার ক্ষেত্রে আপনাকে আরও কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার উপযুক্ত ব্যাংক ব্যালেন্স, আপনার প্রফেশন, যে প্রফেশনাল ডকুমেন্টসগুলো আছে এগুলো একটা পরিপাটি গোছানো থাকবে, এবং কি আপনি কাভার লেটার যে ইনকামটা দেখাবেন সেটা যেন আপনার বিজনেসের সাথে ম্যাচ করে, এবং কি আপনি চাইলে কিন্তু আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, গভর্নমেন্টকে দেওয়া টিন ট্যাক্স, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই ফাইলের সাথে আপনাকে ইনক্লুড করতে হবে, তবেই আপনি খুব সহজে কিন্তু এই সেনজেন ভিসাটা পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে সেনজেন ভিসা আপনাকে পেতে হলে আরেকটু খুব সচেতন আপনাকে থাকতে হবে। সেটা হচ্ছে যে সেনজেন সবসময় চাইবে যে আপনি জেনুইন ট্রাভেলার কিনা, এটাকে প্রুফ করার জন্য আপনার ভালো একটা ট্রাভেল প্ল্যান করতে হবে। আপনার সব ধরনের ডকুমেন্টস আছে, বাট আপনার কাছে ট্রাভেল প্ল্যানটা স্ট্রং না, সেক্ষেত্রে কিন্তু বাকি সবকিছু থাকার পরেও আপনি visa থেকে কিন্তু বঞ্চিত হতে পারেন। তারপরে হচ্ছে যে সেনজেন ভিসা পেতে গেলে আপনাকে যে জিনিসটা আরেকটু দেখাতে হবে সেটা হচ্ছে যে আপনার টাইসগুলো কতটা স্ট্রং আছে, এটা আপনার কজ অফ রিটার্ন, অর্থাৎ কাভার লেটারের মধ্য দিয়ে কজ অফ রিটার্নটাকে ক্লিয়ার করতে হবে। হতে পারে এরকম যে আপনার উপর আপনার ফ্যামিলি ডিপেন্ডেন্ট, সেটা আপনি কাভার লেটারে মেনশন করতে পারেন। হতে পারে বাংলাদেশে আপনার প্রচুর পরিমাণ সয় সম্পদ আছে, এগুলাকে দেখাশোনার জন্য আপনাকে অবশ্যই দরকার হবে, সেক্ষেত্রে এটা চাইলে আপনি কাভার লেটারে মেনশন করতে পারেন। পাশাপাশি আপনি কোনো সোশ্যাল টাইজ আপনার থাকতে পারে, আপনি কোনো অর্গানাইজেশনের সাথে সম্পৃক্ত থাকতে পারেন, বাংলাদেশে আপনি খেয়ে পরে ভালো আছেন, এই জিনিসগুলোকে আপনি কাভার লেটারের মধ্য দিয়ে খুব পরিপাটিভাবে যখনই বোঝাতে পারবেন, অ্যান্ড then যখন আপনার কাছে প্রপারলি ডকুমেন্টস থাকবে তখন কিন্তু খুব ইজিলি আপনি সেনজেন ভিসাটা পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা নিয়মিতভাবে সেনজেন ভিসা নিয়ে কাজ করে আসছি, সেটা আপনারা জানেন যে Sweden, Netherlands, Latvia, Finland, Iceland, Slovenia, Belgium, Italy, France, Germany সহ অনেক দেশের কাজ কিন্তু আমরা করে থাকি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো পরামর্শ থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি ডকুমেন্ট সাপোর্ট বা পুরো ফাইলটাকে প্রসেস করা বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বা আমাদের কনসালটেন্সি নেওয়া, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা যে অ্যাড্রেস আছে অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।